সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা অনেকেই চাপের মাছ খুঁজছেন। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে চাপের পোনা ডেলিভারি করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা হাউজে বিপুল পরিমাণে মাছের পোনা মজুত করা আছে। এগুলো সবই অর্ডারে মাছ। আমাদের কাছে উন্নত জাতের মিরর জাপানি বা কার্পু মাছের পোনা পাবেন। ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আমরা দিতে পারবো। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে পাবেন উন্নত জাতের G3 rui মাছের পোনা। ছোট বড় যে কোনো সাইজের G3 rui মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরও পাবেন উন্নত জাতের চায়না সিলভারের পোনা। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটিও চাপের পোনা। ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে মজুদ আছে। আমরা সমগ্র বাংলাদেশে অলরেডি ডেলিভারি করা শুরু করে দিয়েছি। এছাড়াও পাবেন উন্নত জাতের হালদা নদীর কাতলা সহ সকল প্রকার মাছের ধানি ও পোনা। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো নিতে পারবেন। আমরা 100% গ্যারান্টি সহকারে উন্নত জাতের সুস্থ সবল মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি। তাই যে সকল মাছ চাষি ভাইয়েরা উন্নত জাতের মাছের পোনা খুঁজছেন তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর, যশোর। এছাড়াও আমাদের কাছে পাবেন মাছ চাষ সম্পর্কিত আধুনিক পরামর্শ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষ সম্পর্কিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।